গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ ফুলকপির ঘন্ট এইভাবে বানালে অসাধারণ স্বাদ বললেও কম বলা হবে। ঠাকুরের ভোগেও লাগাতে পারবেন। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপির ঘন্ট আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপির ঘন্ট রান্না করার জন্য প্রথমে আমাদের লাগছে ফুলকপি। দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি আর ফুলকপিটাকে এভাবে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন এই রকমই দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখুন, পুরো ফুলকপিটাকে আমি এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু ছোট করেও কেটে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে রান্নার সময় একেবারে গলে না যায়। এদিকে একটা মিডিয়াম সাইজের আলু এইভাবে একটু লম্বা করে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এদিকে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরগুলোকে দেখুন এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ মিশিয়ে নিয়ে ফুলকপি আলুগুলোকে ভাপিয়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি, সাথেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি নরম করে সেদ্ধ করব না, তাহলে রান্নার সময় নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে যাবে। এদিকে দেখুন, নিয়েছি হাতের মুঠোয় দু মুঠো গোবিন্দভোগ চাল। চালগুলোতে ধুয়ে একটা ছাঁকনিতে রাখবো যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে এইভাবে ধুয়ে। এদিকে দেখুন, ফুলকপির জলটা ফুটে উঠতে শুরু করেছে, তখনই আমি ফুলকপিগুলোকে নামিয়ে নিচ্ছি। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রথমেই আমরা পনিরগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। হালকাই ভাজবো। জাস্ট দেওয়ার পর 1 থেকে দুবার একটু উল্টে নেব, তারপরে ছেঁকে তুলে নেব।
পনিরগুলোকে তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে আমরা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, তবে ভাজার সময় একটু লবণ দিলে টেস্টটা ভালো আসবে। এবার উল্টে পাল্টে একেবারে লালচে করে ফুলকপিগুলোকে ভেজে নেব। দেখুন, ফুলকপিগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখছি। ফুলকপিগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও 2 মিনিট সময় নিয়ে একটু লালচে করে ভেজে নেব। দেখুন, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এভাবেই লালচে করে ভেজে নেবেন, এতে টেস্টটা ভালো আসবে। এবার আলুগুলো তুলে নিলাম, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। চালগুলোকে একটু ভেজে নেব। চালগুলো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একেবারে ফুরফুরে হয়ে গেছে। তখন চালগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। এই সময় চালটা যত ভালো ভাজা হবে ফুলকপির ঘন্টর টেস্টটা তত ভালো আসবে। দেখুন, চালের কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, ফুরফুরে হয়েছে। এই সময় চালগুলোকে তুলে রাখছি। এবার কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 2-3 টুকরো ছোটো দারচিনি, 3টে এলাচ, 4-5টা লং, 4-5টা কালো গোলমরিচ লো ফ্লেমে ভেজে নিয়েছি। আর আমি রান্নার প্রথমে একটা মশলা রেডি করে রেখেছি। দেখুন, 1 ইঞ্চি পরিমাণ আদা, 2টো কাঁচা লঙ্কা আর 1.5 চা চামচ গোটা জিরে পেস্ট করে রেখেছি মিক্সচার জারে।
ওই 16তে। পাকা হয়ে।
আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন, এইভাবে পেস্ট করে রেখেছি। এই মশলাটাকেই দিয়ে দিচ্ছি। মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে কালারটা সুন্দর আসবে, কোনো রকম ঝাল হবে না। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। খেয়াল রাখবেন মশলার যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে আর মশলা একেবারে দানা দানা হয়ে তেল ছেড়ে আসে। দেখুন, মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি প্রায় 2-2.5 মিনিট সময় নিয়ে। এবার আমি যোগ করে দিলাম 2 মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এটা ফ্রোজেন মটরশুঁটি ঘরে ছিল তাই আমি যোগ করেছি। মটরশুঁটি ছাড়াও রান্নাটা করা যাবে।
মটরশুঁটিটাকে দেখুন আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর আমি যোগ করে দিলাম ভেজে রাখা আলু, ফুলকপি আর গোবিন্দভোগ চাল। মশলার সাথে আরও 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এতে করে মশলাটা খুব ভালোভাবে আলু ফুলকপির মধ্যে ঢুকে যেতে পারবে। দেখুন আরও 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে আলু ফুলকপিগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা এখানে কিন্তু একটু বুঝে দিতে হবে, যাতে চাল ফুলকপি আলু সেদ্ধ হওয়ার পর বেশি ঝোল না থাকে, একটু মাখো মাখো থাকবে, ঠান্ডা হওয়ার পর শুকনো হয়ে যাবে। এই রান্নাটা একটু শুকনো শুকনো করলেই বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে 2 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন চাল, ফুলকপি, আলু সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা মাখো মাখো রয়েছে। এই সময় আমি যোগ করে দিলাম ভেজে রাখা পনির, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি, 1 চা চামচ চিনি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। হালকা হাতে মেশাবেন, খেয়াল রাখবেন যাতে ফুলকপিগুলো একেবারে ভেঙে না যায়। ফুলকপিগুলোকে একেবারে গলিয়ে ফেলবেন না, একটু বড় টুকরো করে কাটবেন, এতে করে টেস্টও ভালো আসবে, দেখতেও ভালো লাগবে। এই সময় একটু লবণ, মিষ্টি, ঝাল চেক করে নেবেন। আমার মনে হচ্ছে একটু লবণ লাগবে, দিয়ে দিলাম একটু লবণ, মিশিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, তাহলে ভালো লাগবে খেতে। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দিয়েছি 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। সামনেই দুর্গাপুজো, অষ্টমী, ষষ্ঠী, সপ্তমী, যে কোনো দিন নিরামিষ দিনে যদি বানিয়ে নেন, কোনো অতিথি খেলেও জিজ্ঞাসা করবে রান্নাটা কিভাবে করেছেন। এটা এতটাই টেস্টি হয় আর খুব বেশি ঝামেলাও করতে হবে না, অল্প উপকরণে রান্নাটা হয়ে যাবে আর খেতে দুর্দান্ত হবে। এক পদ দিয়েই খাওয়া হয়ে যায় এই রান্নাটা, এতটাই টেস্টি হয়।
দেখুন, আমি পরিবেশন করে দিয়েছি। তৈরি হয়ে গেছে একেবারে দুর্দান্ত স্বাদের নিরামিষ ফুলকপির ঘন্ট। তবে আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের মাধ্যমেই জানতে পারি আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে পরের ভিডিও করার জন্য উৎসাহিত হই। তাহলে আজকে এই পর্যন্ত। পুজো সবার ভালো কাটুক এই কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।